প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। হযরত মুসা ইহুদি, খ্রিস্ট ও ইসলাম ধর্মে স্বীকৃত একজন রাসূল বা প্রেরিত পুরুষ। তিনি অবশ্য মোজেস নামেও পরিচিত ছিলেন। পবিত্র কোরআনে মুসা এর নাম অন্য নবীদের তুলনায় অনেক বেশি উল্লেখ করা হয়েছে। ধারণা করা হয় মুসা আনুমানিক ১২০ বছর বেঁচে ছিলেন। হযরত মুসা যে সম্প্রদায়ে জন্ম নিয়েছিলেন সে সম্প্রদায়ের নাম বনি ইসরায়েল। তার মুজিজাসমূহ বিগত অন্যান্য নবী রসুলগণের তুলনায় যেমন সংখ্যায় বেশি, তেমনিভাবে আবার প্রকাশের বলিষ্ঠতার দিক দিয়েও অধিক। এমনিভাবে তার সম্প্রদায় বনি ইসরায়েলের মূর্খতা এবং হঠকারিতাও বিগত উম্মত বা জাতিসমূহের তুলনায় বেশি কঠিন। সেইরকম এই কাহিনীর আলোচনা প্রসঙ্গে বহু জ্ঞাতব্য বিষয় এবং হুকুম আহকামের কথাও এসেছে। হিব্রু বাইবেল অনুসারে মুসা মিশরে লিবাইট নামের ইসরায়েলি গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম আমরাম আর মায়ের নাম জোশিবেদ। তখন মিশরের সম্রাট ছিল ফেরাউন রামেসিস। কয়েকজন জ্যোতিষী গণনা করে রামেসিসকে বলেছিলেন ইহুদি পরিবারের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যে ভবিষ্যতে মিশরের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই ফেরাউন আদেশ দিলেন কোনো ইহুদি পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে যেন তাকে হত্যা করা হয়। আর তার ফলে শিশু মুসা জন্মের পর মা জোশিবেদ সকলের চোখের আড়ালে সম্পূর্ণ গোপনে শিশু সন্তানকে বড় করে তুলতে লাগলেন। এভাবে ৩ মাস যাওয়ার পর সন্তানকে গোপন রাখা আর সম্ভব হচ্ছিল না। তখন আমরাম এবং জোশিবেদ শিশু মুসাকে একটা ছোট ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দিল। নদীর পাড় ধরে শিশুবাহী ঝুড়িটিকে অনুসরণ করে চললেন মুসা বোন মিরিয়াম। ঝুড়িটি গিয়ে পৌঁছল এমন একটি ঘাটে যেখানে ফারাওর রাজকন্যা বাত্য ব্যাটিয়া স্নান করছিলেন। ফুটফুটে সুন্দর একটা বাচ্চাকে একা পড়ে থাকতে দেখে তার মনে মায়া হল। বাত্য শিশু মুসা কে তুলে নিয়ে এল রাজপ্রাসাদে। সেটা দেখতে পেল মিরিয়াম। মিরিয়াম রাজকন্যার কাছে গিয়ে জানতে চাইল বাচ্চাটার লালন পালনের জন্য তার কোন হিব্রু মহিলা প্রয়োজন হবে কিনা। রাজকন্যা বাত্য সম্মত হলে জোশিবেদকেই মুসার ধাত্রী হিসেবে নিযুক্ত হল। নিজের পরিচয় গোপন করে রাজপ্রাসাদে মুসাকে দেখাশোনা করতে থাকে জোশিবেদ। ফারাও রাজপ্রাসাদে বড় হতে থাকেন মুসা। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের ৭ নম্বর আয়াতে বলেন, আমি মুসা জননীকে আদেশ পাঠালাম যে তাকে স্তন্য দান করতে থাক। অতঃপর যখন তুমি তার সম্পর্কে বিপদের আশঙ্কা কর, তখন তাকে দরিয়ায় নিক্ষেপ কর এবং ভয় করো না, দুঃখও করো না। আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে পয়গম্বরগণের একজন করব। হযরত মুসা দেখতে ছিলেন অত্যন্ত সুন্দর। ফেরাউনের কোনো পুত্র সন্তান ছিল না, শুধু একটি কন্যা সন্তান ছিল পরবর্তীতে যে ফেরাউনের সিংহাসনের বসেন। শিশু দর্শনে সবার মন স্নেহসিক্ত হয়ে ওঠে। বিশেষ করে ফেরাউনের স্ত্রী আসিয়ার কোমল অন্তর মাতৃস্নেহে বিগলিত হয়। বিষয়টি ফেরাউনকে অবহিত করা হলে তিনি শিশুটিকে মেরে ফেলার নির্দেশ দেন, কিন্তু এতে স্ত্রী আসিয়া বাধা দেয়।
আল্লাহ তাআলা কোরআনের সূরা আল কাসাসের ৯ নম্বর আয়াতে উল্লেখ করেন, ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না। এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। শিশু মুসা যখন কোন ধাত্রীর স্তন পান করছে না, বিষয়টি ফেরাউন স্ত্রী আসিয়াকে গভীরভাবে ভাবিয়ে তুলে। অবশেষে মুসার ভগিনী যে গোপনে সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করে যাচ্ছিল সে এসে আবেদন জানায় যে আমি এমন একজন মহিলার কথা জানি যার স্তন এই শিশু পান করতে পারে। সেই মহিলাটিকে হাজির করতে তাকে আদেশ দেয়া হয়। অতঃপর সে নিজ মাতা অর্থাৎ মুসার জননীকে সবার সামনে উপস্থিত করে। স্তন দেয়া হওয়ার পর মুসা নির্বিঘ্নে দুগ্ধ পান করতে থাকেন। এ ঘটনায় সবাই বিস্ময়াভিভূত হয়। উম্মে মুসাকে রাজপরিবারের অবস্থান করার অনুমতি প্রদান করা হল, কিন্তু তিনি সেখানে থাকতে অস্বীকার করেন এবং বলেন যে তার স্বীয় স্বামী, পুত্র, কন্যা পরিবার রয়েছে। অবশেষে কিছু শর্ত সাপেক্ষে তাকে শিশুসহ নিজ গৃহে অবস্থান করার অনুমোদন দেয়া হয়। উম্মে মুসা অত্যন্ত প্রফুল্ল চিত্তে স্বীয় পুত্র শিশু মুসাকে নিয়ে নিজ গৃহে প্রত্যাবর্তন করে। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের ১৩ নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি তাকে জননীর কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চক্ষু জোড়ায় এবং তিনি দুঃখ না করেন এবং যাতে তিনি জানেন যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অনেক মানুষ তা জানে না। একদিন মুসা যখন নগরীতে প্রবেশ করল, সম্ভবত তা ছিল মধ্যাহ্নকাল যখন মিশরের ব্যবসা বাণিজ্য কিছু মনের জন্য বন্ধ থাকে, অথবা সময় কালটি ছিল রাত্রিকাল যখন শহরের আধিবাসীরা সুপ্তির কোলে আশ্রয় গ্রহণ করে। সূরা আল কাসাসের ১৮ নম্বর আয়াতের বর্ণনা অনুসারে শেষের বর্ণনাটি অধিক প্রযোজ্য মনে হয়। নগরীতে প্রবেশ করে তিনি দুই ব্যক্তিকে লড়াই করতে দেখলেন। তাদের একজন ছিল তার নিজ ইহুদি দলের এবং অন্যজন তার শত্রু মিশরবাসী দলের। মুসার উদ্দেশ্য ছিল মিশরবাসীকে আঘাত করে ইহুদিকে মুক্ত করার, কিন্তু ঘটনা চক্রে মিশরবাসীটি মুসার এক খুশিতেই মৃত্যুবরণ করে। তিনি এতে দুঃখিত এবং অনুতপ্ত হয়ে পড়েন এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করলেন। তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি ভবিষ্যতে কখনো অপরাধীদের সাহায্য করবেন না। পরের দিন মুসা যখন ভীত শঙ্কিত অবস্থায় সে নগরীতে প্রবেশ করেন, তিনি দেখতে পারলেন যে গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে। কিন্তু মুসা তাকে সাহায্যের জন্য আগ্রহ বোধ করলেন না, কারণ তিনি আল্লাহর নিকট প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ভবিষ্যতে কখনো অপরাধীদের সাহায্য করবেন না। মুসা অত্যন্ত ক্রুদ্ধ বোধ করেন। তিনি আবার ধারণা করলেন যে মিশরবাসীটি অন্যায়ভাবে ইহুদিটিকে মারধর করছে। তিনি ব্যাপারটিতে হস্তক্ষেপ করতে পুনরায় মনস্থ করলেন। উভয়ের শত্রু অর্থাৎ মুসা এবং ইহুদিটির শত্রু মিশরবাসীটি। মিশরবাসীটি পূর্বের সম্পূর্ণ ঘটনাটি অবগত ছিল। তখন সে বলল, গতকাল তুমি যেভাবে এক ব্যক্তিকে হত্যা করেছিলে সে রকম আমাকেও কি হত্যা করতে চাও?
তুমি তো একজন স্বেচ্ছাচারী বই আর কিছু নও, আর তুমি সর্বদা ন্যায়ের এবং শামিতর কথা বল। যদি তুমি সত্যবাদী হও তবে পৃথিবীতে শামিত স্থাপন করবে। মিশরবাসীকে হত্যার গুজব চতুর্দিকে রটনা হয়েছিল, যা শেষ পর্যন্ত রাজপ্রাসাদেও পৌঁছে যায়। সেখানে ফেরাউনের সভাসদস্যবর্গের সভাতে মুসার জন্য মৃত্যুদণ্ডের আদেশ ধার্য করা হয়। সূরা আল কাসাসের ১৮ নম্বর আয়াতে উল্লেখ করেন, অতঃপর তিনি প্রভাতে উঠলেন সে শহরে ভীত শঙ্কিত অবস্থায়। হঠাৎ তিনি দেখলেন, গতকল্য যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে। মুসা তাকে বললেন, তুমি তো একজন প্রকাশ্য পথভ্রষ্ট ব্যক্তি। মুসা উপলব্ধি করতে পারলেন যে রাজপ্রাসাদ বা নগরী এমনকি ফেরাউনের রাজত্বের সীমানার মধ্যে তার জীবন নিরাপদ নয়। সুতরাং তিনি স্বেচ্ছায় নির্বাসনের মনস্থ করলেন, কিন্তু কোথায় যাবেন জানেন না। প্রচণ্ড মানসিক উদ্বেগ ও উত্তেজনা তাকে অস্থির করে তোলে। তিনি একান্তভাবে সেই পরম করুণাময়ের নিকট প্রার্থনা করেন, যার ফলে তিনি শামিত লাভ করেন এবং উদ্বেগ থেকে মুক্ত হন। অতঃপর তিনি মাদয়ান দিকে যাত্রা শুরু করেন এবং যাত্রার পূর্বে আল্লাহর নিকট অনুগ্রহ প্রার্থনা করেন। তফসিরকারগণ বর্ণনা করেন, এই সফরে মুসা এর সাথে খাদ্য ছিল বৃহপত্র। হজরত ইবনে আব্বাস বলেন, এটা ছিল মুসা এর সর্বপ্রথম পরিমা। তার পরিমাসমূহের বিবরণ কোরআনের ২০ নম্বর সূরা আত-তাহা তে বর্ণিত হয়েছে। মাদয়ান এর ঘটনাবলী। প্রাচীনকালে যারা মরুভূমি অতিক্রম করতেন তাদের যাত্রাপথে একমাত্র উদ্দেশ্য থাকত নির্দিষ্ট লম্মে পৌঁছানোর জন্য পথের মরুদ্যান বা কূপের নিকট পৌঁছানো। কারণ তা হলে গাছের ছায়াতে সূর্যের প্রচণ্ড তাপ থেকে শরীরকে সুশীতল করা, কূপের পানি প্রচণ্ড তৃষ্ণাকে নিবারণ করা যায়। সর্বোপরি মরুভূমির জনশূন্যতা থেকে রম্যা পেয়ে মানুষের সঙ্গ লাভ করা যায়। মুসা শেষ পর্যন্ত মাদয়ানের একটি মরুদ্যানে পৌঁছাতে সক্ষম হলেন, কিন্তু তিনি ছিলেন পথশ্রমে ক্লান্ত এবং তৃষ্ণার্ত, সুতরাং স্বাভাবিকভাবে তিনি পানি পান করার জন্য আগ্রহী ছিলেন। কিন্তু কূপে তখন একদল রাখাল তাদের জন্তুদের পানি পান করাচ্ছিল। সে সময়ে তিনি লক্ষ্য করেন যে দুজন রমণীদ্বয় তাদের পশুপালকে আগলিয়ে রেখেছে তাদের পশুদের পানি পান করানোর জন্য। তখন মুসা রমণীদ্বয়কে জিজ্ঞেস করলেন, তোমাদের কি ব্যাপার? তোমরা তোমাদের পশুপালকে আগলিয়ে দাঁড়িয়ে আছো কেন? অন্যদের ন্যায় কূপের কাছে এলে পানি পান করাও না কেন? তারা জবাব দিল, আমাদের অভ্যাসই যে আমরা পুরুষের সাথে মেলামেশা থেকে আত্মরম্যার জন্য পশুপালগুলোকে পানি পান করাই না যে পর্যন্ত তারা কূপের কাছে থাকে। তারা চলে গেলে আমরা পশুপালগুলোকে পানি পান করাই। রমণীদ্বয় এটাও বললেন যে আমাদের পিতা অতিশয় বৃদ্ধ, তিনি একাজ করতে পারেন না, তাই আমরা করতে বাধ্য হয়েছি। অতঃপর মুসা রমণীদ্বয়ের প্রতি দয়াপরবশ হয়ে কূপ থেকে পানি তুলে তাদের পশুপালগুলোকে পান করিয়েছিলেন। কোন কোন রেওয়ায়েতে আছে যে রাখালদের অভ্যাস ছিল তারা জন্তুদেরকে পানি পান করানোর পরে একটি ভারী পাথর দ্বারা কূপের মুখ বন্ধ করে দিত।
ফলে রমণীদ্বয় তাদের উচ্ছিত পানি পান করাত। এই ভারী পাথরটি 10 জনে মিলে স্থানান্তরিত করত। কিন্তু মুসা একাকী পাথরটি সরিয়ে দেন এবং কূপ থেকে পানি উত্তোলন করেন। সম্ভবত সে কারণেই রমণীদ্বয়ের একজন মুসা সম্পর্কে পিতার কাছে বলেছিলেন যে মুসা শক্তিশালী। মুসা 7 দিন থেকে কোনো কিছু আহার করেননি। তখন এক বৃক্ষের ছায়ায় এসে আল্লাহ তাআলার সামনে নিজের অবস্থা এবং অভাব পেশ করলেন। এটা দোয়া করার একটা সৌম্য পদ্ধতি। রমণীদ্বয় নির্দিষ্ট সময়ের পূর্বেই বাড়ি পৌঁছে গেলে বৃদ্ধ পিতা এর কারণ জানতে চাইলেন। কন্যাদ্বয় ঘটনা খুলে বলল। পিতা দেখলেন লোকটি অনুগ্রহ করেছেন, তাকে এর প্রতিদান দেওয়া উচিত। তাই তিনি কন্যাদ্বয়ের একজনকে মুসা কে ডেকে আনার জন্য বললেন। মুসা যখন সবেমাত্র বিশ্রাম নিচ্ছিলেন সে সময় বালিকাটি লজ্জাজড়িত পদক্ষেপে সেখানে পৌঁছল। এতেও ইঙ্গিত আছে যে পর্দার নিয়মিত বিধানাবলী অবতীর্ণ না হওয়া সত্ত্বেও শর্তি রমণীগণ পুরুষের সাথে বিনাদ্বিধায় কথাবার্তা বলত না। প্রয়োজনবশত সেখানে পৌঁছে বালিকাটি লজ্জা সহকারে কথা বলেছেন। বালিকাটি বর্ণিতভাবে বললেন, আপনি আমাদের জন্য যা করেছেন তার জন্য আমার পিতা আপনার কাছে কৃতজ্ঞ। তিনি আপনাকে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য এবং পারিশ্রমিক দেবার জন্য ডেকেছেন। তাফসিরে আরও বলা হয়েছে যে মুসা তার সাথে পথ চলার সময় বললেন, তুমি আমার পশ্চাতে চল এবং রাস্তা বলে দাও। বলা বাহুল্য যে বালিকাটির প্রতি দৃষ্টিপাত থেকে বেঁচে থাকাই ছিল এর লক্ষ্য। সম্ভবত এই কারণেই বালিকাটি তার সম্পর্কে পিতার কাছে বিশ্বস্ততার সাহ দিয়েছিলেন। সেই বালিকাদ্বয়ের পিতাকে ছিলেন এ সম্পর্কে তফসিরকারকগণ মতভেদ করেছেন, কিন্তু কোরআনের আয়াতসমূহ থেকে বাহ্যত এ কথাই বোঝা যায় যে তিনি ছিলেন হযরত শোয়েব বৃদ্ধ পিতা এবং মুসা দেখা মাত্র বন্ধুতে পরিণত হয়ে যায়। মুসা তাকে তার জীবন কাহিনী বিবৃত করেন, তিনি কে ছিলেন, কিভাবে তিনি এখানে এলেন, কি পরিপ্রেক্ষিতে তিনি জন্মভূমি মিশর ত্যাগে বাধ্য হন, তার সকল ঘটনা পূর্ণ বিবরণ তিনি রমণীদ্বয়ের বৃদ্ধ পিতা বর্ণনা করেন। সম্ভবত তাদের সাথে রমণীদ্বয়েরাও এই কাহিনী শ্রবণের অংশগ্রহণ করেছিলেন। রমণীদ্বয়ের একজন তার পিতার নিকট আরো করল, গৃহের কাজের জন্য আপনার একজন চাকরের প্রয়োজন আছে, আপনি তাকে নিযুক্ত করুন। বালিকাদ্বয়ের পিতা হযরত শোয়েব নিজেই নিজের পম্য থেকে কন্যাকে হযরত মুসার বিবাহে দান করার ইচ্ছা ব্যক্ত করলেন। তার প্রস্তাব ছিল মুসা তার যে কোন একটি কন্যাকে বিবাহ করতে পারে, বিনিময়ে তাকে কমপক্ষে ৮ বছর তার পশুচারণের কাজ করতে হবে। অবশ্য তুমি ইচ্ছা করলে ১০ বছরও থাকতে পার। সূরা আল কাসাসের ২৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন।
মুসা বললেন, আমার ও আপনার মধ্যে এই চুক্তি স্থির হল। দুটি মেয়াদের মধ্য থেকে যে কোন একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোন অভিযোগ থাকবে না। আমরা যা বলছি তাতে আল্লাহর উপর ভরসা। অতঃপর মাদয়ান ত্যাগের ঘটনাবলী। যখন হযরত মুসা 10 বছর পূর্ণ করলেন তখন হযরত শোয়েব এর কাছে আরো করলেন, এখন আমি জননী ও ভগ্নীর সাথে সাম্মাতের উদ্দেশ্যে মিশর যেতে চাই। ফেরাউনের সিপাহীরা তাকে গ্রেফতার এবং হত্যার জন্য খোঁজ করছিল। সে আশঙ্কার কারণেই তিনি মিশর ত্যাগ করেছিলেন। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার ফলে এখন সে আশঙ্কা অবশিষ্ট নেই। শোয়েব তাকে স্ত্রী অর্থাৎ নিজের কন্যাসহ কিছু অর্থকড়ি এবং আসবাবপত্র দিয়ে বিদায় দিলেন। পথিমধ্যে শাম অঞ্চলের শাসকদের পম্ম থেকে বিপদাশঙ্কা ছিল, তাই তিনি পরিচিত পথ ছেড়ে অখ্যাত পথ অবলম্বন করলেন। তখন ছিল শীতকাল। স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা এবং তার প্রসবকাল ছিল নিকটবর্তী। সকাল বিকাল যে কোন সময় প্রসবের সম্ভাবনা ছিল। রাস্তা ছিল অপরিচিত, তাই তিনি মরু অঞ্চলে পথ হারিয়ে তুর পর্বতের পশ্চিমে এবং ডান দিকে চলে গেলেন। গভীর অন্ধকার, কনকনে শীত, বরফসিক্ত মাটি। এ দুর্যোগ মুহূর্তে স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। মুসা শীতের কবল থেকে আত্মরক্ষার্থে আগুন জ্বালাতে চাইলেন, কিন্তু তিনি আগুন জ্বালাতে ব্যর্থ হলেন। হঠাৎ তিনি তুর পর্বতে আগুন দেখতে পেলেন। সেটা ছিল প্রকৃত পম্মে নূর। তিনি পরিবারবর্গকে বললেন, তোমরা এখানেই অবস্থান কর, আমি আগুন দেখেছি। সম্ভবত আগুনের কাছে কোন পথ প্রদর্শক ব্যক্তিও পেতে পারি যার কাছ থেকে পথের সন্ধান জানতে পারব। পরিবারবর্গের মধ্যে স্ত্রী যে ছিলেন তা তো সুনিশ্চিত। কোন কোন রেওয়ায়েত থেকে জানা যায় যে কোন খাদেমও সাথে ছিল, তাকে উদ্দেশ্য করেও সম্বোধন করা হয়েছে। আবার কোন কোন রেওয়ায়েত আছে যে কিছু সংখ্যক লোক সফর সঙ্গীও ছিল, কিন্তু পথ ভুলে তিনি তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। সিনাই পর্বত, এই স্থানেই মুসা প্রথম আল্লাহ বা ইসলাম ধর্ম অনুযায়ী ঈশ্বরের সঙ্গে কথা বলেছিলেন। মুসা এর নবুয়ত লাভ। মুসা পাহাড়ের পাদদেশে এই ঘটনার সম্মুখীন হন। পাহাড়টি ছিল তার ডান দিকে। এই উপত্যকার নাম ছিল তোয়া। যখন তিনি আগুনের কাছে পৌঁছালেন, মুসনাদে আহমদে ওয়াহাব ইবনে মুনাব্বেহ বর্ণনা করেন যে মুসা আগুনের কাছে পৌঁছে একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন যে এটি একটি বিরাট আগুন যা একটি সতেজ ও সবুজ বৃক্ষের উপর দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে এর কারণে বৃক্ষের কোন ডাল অথবা পাতা পুড়ছে না, বরং আগুনের কারণে বৃক্ষের সৌন্দর্য, সজীবতা ও উজ্জ্বল্য আরও বেড়ে গেছে। মুসা এই বিস্ময়কর দৃশ্য কিছু মন পর্যন্ত দেখতে থাকলেন এবং অপেক্ষা করলেন যে আগুনের কোন স্ফুলিঙ্গ মাটিতে পড়লে তিনি তা তুলে নেবেন। অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পরও যখন এমন হল না, তখন তিনি কিছু ঘাস ও খড়কুটা একত্রিত করে আগুনের কাছে ধরলেন।
বলা বাহুল্য, এতে আগুন লেগে গেলেও তার উদ্দেশ্য সিদ্ধ হবে। কিন্তু এগুলো আগুনের কাছে নিতেই আগুন পেছনে সরে গেল। কোন কোন রেওয়ায়েতও আছে, আগুন তার দিকে অগ্রসর হল, তিনি অস্থির হয়ে পেছনে সরে গেলেন। মোট কথা, আগুন লাভ করার উদ্দেশ্য সিদ্ধ হল না। তিনি এই অত্যাশ্চর্য আগুনের প্রভাবে বিস্ময়াভিভূত ছিলেন। ইতিমধ্যে একটি গায়েবী আওয়াজ হল। বাহরে মুহিত, রুহুল মা আনি ইত্যাদি গ্রন্থে আছে, হযরত মুসা এই গায়েবী আওয়াজ চতুর্দিক থেকে সমভাবে শ্রবণ করেন। তার কোন দিক নির্দিষ্ট ছিল না। শুনেছেন ও অপরূপ ভঙ্গিতে শুধু কানে নয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা শুনেছেন। এটা ছিল একটা মুজিজার মতোই। আওয়াজের সারমর্ম ছিল এই যে, যে বস্তুকে তুমি আগুন মনে করছ তা আগুন নয়, আল্লাহ তাআলার জ্যোতি। এতে বলা হয়, আমি তোমার পালনকর্তা। রুহুল মা আনি মুসনাদে বরাতে ওয়াহাবের রেওয়ায়েতে বর্ণিত রয়েছে যে মুসা কে যখন ইয়া মুসা শব্দ প্রয়োগে আওয়াজ দেয়া হয়, তখন তিনি লাব্বায়েক, হাজির আছি বলে জবাব দেন এবং বলেন যে, আমি আওয়াজ শুনছি, কিন্তু কোথা থেকে আওয়াজ দিচ্ছেন তা জানি না। আপনি কোথায় আছেন? উত্তরে বলা হলো, আমি তোমার উপরে, সামনে, পশ্চাতে ও তোমার সাথে আছি। অতঃপর মুসা আর্জ করলেন, আমি স্বয়ং আপনার কালাম শুনেছি, না আপনার প্রেরিত কোন ফেরেশতার কথা শুনেছি। জবাব হলো, আমি নিজেই তোমার সাথে কথা বলছি। সূরা আত-তাহা এর ১২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি জুতা খুলে ফেল, তুমি পবিত্র উপত্যকা তোয়ায় রয়েছে। জুতা খোলার নির্দেশ দেওয়ার এক কারণ এই যে স্থানটি ছিল সম্ভ্রম প্রদর্শনের এবং জুতা খুলে ফেলা তার অন্যতম আদব। দ্বিতীয় কারণ এই যে কোন কোন রেওয়ায়তে থেকে জানা যায় মুসা এর পাদুকাদ্বয় ছিল মৃত জন্তুর চর্মনির্মিত। হজরত আলী হাসান বসরি ও ইবনে জুরায়ত থেকে প্রথমোক্ত কারণই বর্ণিত আছে। তাদের মতে মুসা এর পদদ্বয় এই পবিত্র উপত্যকার মাটি স্পর্শ করে বরকত হাসিল করুক, এটাই ছিল জুতা খুলে রাখার উপকারিতা। হাদিসে রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশির ইবনে খাসাসিয়াকে কবরস্থানে জুতা পায়ে হাঁটতে দেখে বলেছিলেন, তুমি যখন এক জাতীয় সম্মানযোগ্য স্থানে অতিক্রম কর, তখন জুতা খুলে নাও। সূরা আত-তাহা এর ১৪ থেকে ১৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত মুসা কে ধর্মের সমুদয় মূলনীতি শিক্ষা দেয়া হয়েছে, অর্থাৎ তাওহীদ, রেসালাত ও পরকাল, এবং তিনি বলেছেন, আমি আল্লাহ, আমি ব্যতীত কোন ইলাহ নেই, অতএব আমার এবাদত কর এবং আমার শরণার্থে নামাজ কায়েম কর। কেয়ামত তো অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকেরই তার কর্মানুযায়ী ফল লাভ করে। সুতরাং যে ব্যক্তি কেয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ খাহেশের অনুসরণ করে, সে যেন তোমাকে তা থেকে নিবৃত না করে। নিবৃত হলে তুমি ধ্বংস হয়ে যাবে। এখানে নামাজের নির্দেশে করা হয়েছে, কিন্তু নামাজকে পৃথকভাবে উল্লেখ করার কারণ এই যে নামাজ সমস্ত এবাদতের সেরা এবাদত।
হাদিসের বর্ণনা অনুযায়ী নামাজ ধর্মের স্তম্ভ, ইমানের নূর এবং নামও বর্জন কাফেরদের আলামত। কেয়ামতের ব্যাপারটি আল্লাহ তাআলা সব সৃষ্টজীবের কাছ থেকে গোপন রেখেছেন, এমনকি পয়গম্বর ও ফেরেশতাদের কাছ থেকেও। হযরত মুসা কে লক্ষ্য করে সতর্ক করা হয়েছে যে তুমি কাফের ও বেঈমানদের কথায় কেয়ামত সম্পর্কে অসাবধানতার পথ বেছে নিও না, তাহলে তা তোমার ধ্বংসের কারণ হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা বললেন, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটা আমার লাঠি, আমি এর উপর ভর দেই, এর দ্বারা আঘাত করে আমার ছাগলের জন্য গৃহপত্র ঝেড়ে ফেলি এবং এর দ্বারা আমার অন্যান্য কাজও উদ্ধার হয়। আল্লাহ তাআলা বললেন, একে মাটিতে নিক্ষেপ কর। মুসা আল্লাহ তাআলা নির্দেশে তা মাটিতে নিক্ষেপ করার পর তা সাপে পরিণত হল এবং নড়াচড়া করতে লাগল। এই সাপ সম্পর্কে কোরআন পাকের এক জায়গায় ছোট ও সরু সাপ বলা হয়েছে, অন্য জায়গায় একে অজগর ও বৃহৎ মোটা সাপ বলা হয়েছে। সম্ভবত এটি যেখানে যে রূপ আকৃতি ধারণের প্রয়োজন হতো সে রূপ ধারণের আকৃতি ধারণ করতে সক্ষম ছিল। ইমাম কুরতুবীর বর্ণনা অনুযায়ী এটি চিকন সাপের ন্যায় দ্রুতগতি সম্পন্ন ছিল বলে জানুন বলা হতো। লোকেরা দেখে ভীষণভাবে ভীত হতো বলে ছবানুন বলা হতো। অতঃপর আল্লাহ তাআলা বললেন, এখন তোমার লাঠিটি হতে নেয়, ভয় করো না, আমি একে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেব। হযরত মুসা দেওয়া আল্লাহ তাআলার দ্বিতীয় মুজিজা হল তার উজ্জ্বল হাত। ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বললেন, তোমার হাত বগলের নিচ রেখে যখন বের করবে তখন তা সূর্যের ন্যায় ঝলমল করতে থাকবে। স্বীয় রসুলকে দুটি বিরাট মুজিজার অস্ত্র দ্বারা সুসজ্জিত করার পর আদেশ করা হয়েছে যে এখন উদ্ধত ফেরাউনকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য চলে যাও। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। ইনশাআল্লাহ।